আসসালামু আলাইকুম দর্শক, আজকে এই মুহূর্তে আবার অবস্থান করলাম এই সেই ভাইরাল পুরাতন furniture মার্কেটে। ঠিক মার্কেটের সামনে আমরা এই মুহূর্তে অবস্থান করেছি, দেখতে পাচ্ছেন। প্রথমে কিন্তু দেখাবো একটি খাবারের হোটেল, এবং খাবারের হোটেল পাশেই কিন্তু রয়েছে একটা পুলিশ বক্স। ঠিক পুলিশ বক্সের পাশেই আবার খাবার হোটেলটা থেকে এটা উপরে ওঠার জন্য একটা সিঁড়ি আছে। তো খাবারের হোটেলের সামনে থেকে ঠিক পাশে দ্বিতীয় তলা যে ঠিক হোটেলটা রয়েছে, হোটেলের সিঁড়ি থেকে আমরা যদি উপরে উঠে যাই, উপরে উঠে গেলে দেখতে পারবো যে একদমই রিজনেবল প্রাইজের মধ্যে বাসাবাড়ির পুরাতন furniture কিনতে পারবেন। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আমি ভিডিওতে যেরকমই দেখাচ্ছি আপনারা সরাসরি কিন্তু সেম এরকমই চলে আসবেন। আর এখানে আসলে এই দেখেন সিঁড়ি থেকে সর্বপ্রথম উঠেই পেয়ে যাবেন আপনারা দি ঢাকা furniture. আর দি ঢাকা furniture রয়েছে বরাবর মতো সেই পুরাতন furniture market. সামনে আছে দেলোয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
ভালো আছি।
আজকে তো বলুন একদমই কম দামে রিজনেবল প্রাইসে furniture থাকবে,
হ্যাঁ, কম দামে চিপ রেটে দেওয়া হবে। এই একটা ড্রেসিং টেবিল আছে, প্রথম এটা থেকে শুরু করলাম। এই ড্রেসিং টেবিলটা আলমারি মডেল, আলমারি মডেল দেখেন।
আলমারি মডেল।
হ্যাঁ, আপনি একটু কথা বলি,
আচ্ছা, এটা হলো আলমারি মডেল, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। উপর থেকে নিচ পর্যন্ত প্রথমে রয়েছে একটা ক্যাবিনেট সিস্টেম, যেটা পাল্লা, একটা ক্যাবিনেট সিস্টেম পাল্লা আছে। দেখেন এই ভিতরে দেখেন অনেক সুন্দর স্পট জায়গা আছে।
কত সুন্দর।
আর এই পাশে থাকবে হলো আপনার একটা সেলফ সিস্টেম, যেখানে চুরি হ্যাঙ্গারও থাকবে, একটা ডয়ার আছে, একটা পাল্লা আছে। ভাই এটা আজকে ভিডিওতে কত দিবেন ভাই?
এটা রেট পড়বে গা নিলে আপনার একদম বারো হাজার, সাড়ে বারো হাজার টাকা, সাড়ে বারো হাজার।
সাড়ে বারো হাজার, একদম কম দামে, আর কোনো দাম সুযোগ নেই।
না, এর চেয়ে কম দামে নিলে আপনার ভালো হবে না, আমরা আনি না, আপনি নিতে পারবেন না, নিয়ে আর কোনো কাজ হবে না, আপনিও দাম দিবেন না, ভালো না হলে কেউ নিতে চায় না।
আচ্ছা, সাড়ে বারো হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে বারো হাজার, সেম সেম কোয়ালিটি। এই যে আরেকটা আছে, আপনি চাইলে আপনি যে যে কটা চাইবেন এই কটা নিতে পারবেন।
সেম কোয়ালিটি এখানে একটা আছে
এই যে একটা ওয়ার্ডরোব আছে, এই যে সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ, এই দেন মোটা গর্জেস দেওয়া হয়েছে, এই দেখেন ভিতরে এটা গর্জনের প্লাইবোর্ড, এখানে এটা রং করছে, একদম নিয়ে গেছে।
সাড়ে বারো হাজার টাকা। এটা ওয়ার্ড্রোব, সেগুন কাঠের ওয়ার্ড্রোব। আচ্ছা, ভিতরে কি গর্জনের প্লাইবোর্ড দেওয়া আছে।
দেখেন কত সুন্দর মডেল। আবার ড্রেসিং টেবিল দেখেন, এই যে আরেকটা মডেল আছে, হ্যাঁ এই যে আরেকটা মডেল আছে দেখেন।
আচ্ছা, এইটার দাম কত দিচ্ছি ভাই আজকের ভিডিওতে? হুম, এইটার দাম কত? ওয়ার্ড্রোবটার দাম কত আজকে? ওয়ার্ড্রোবটা
ওয়ার্ডরোবটার দাম পড়বে একদম ষোলো হাজার, কোনো মার্কেটিং নাই।
ষোলো হাজার,
আর এই একটা, এই একটা ডাইনিং আছে, এটা পড়বে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ ছয় চেয়ার।
ছয় চেয়ারের। আর এখানে একটা পড়ার টেবিল আছিল সেগুন কাঠের,
বড় টেবিল এটা একদম তিন হাজার টাকা পড়বে, সেগুন কাঠ, সেগুন কাঠ।
একদম তিন হাজার টাকা সেগুন কাঠের।
একটা আলমারি আছে পঁয়ষট্টি হাজার টাকা।
লেকার ফার্নিচার মানে পঁয়ষট্টি হাজার,
এই একটা ডাইনিং টেবিল আছে, এটা আশি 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 হাজার টাকা, আশি হাজার। আপনি আলোচনা সাক্ষাৎ নিতে পারবেন। এই একটা ডাইনিং আছে ছাব্বিশ হাজার টাকা। এই একটা সোফা আছে পুরান, একটা হেভি মুঘল ভিক্টোরিয়া, এটা নিতে পারবেন বিয়াল্লিশ হাজার টাকা, একদম বিয়াল্লিশ হাজার টাকা।
একেবারে হেভি পুরান, বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, আর এইখানে কোনগুলো দেখাবো আর কি আমরা? এই পাশে কিন্তু মাসালার অনেক কালেকশন আছে, তো আপনার সাথে মার্কেটে আসবেন।
এখানে অনেক ভালো আছে, আপনি মার্কেটে আইসে আপনাদের এখানে
আচ্ছা, এখানে থাকবে একদমই কম দামের মধ্যে খাট, খাটে কালেকশন আছে এবং ওয়ার্ডরোব আছে। আচ্ছা, সর্বপ্রথম এই খাটটা দেখাই আমরা একটু।
এই যে সেগুন কাঠের খাট, সিম্পল মডেল, সিম্পল মডেল।
সিম্পল মডেল সেগুন কাঠের।
এটা নিতে এলে আপনার সাড়ে চোদ্দ হাজার টাকা পড়বো একদম। দেখেন এটা আছে দুই ইঞ্চি, দুই ইঞ্চি, দুই ইঞ্চি, এটা আছে তিন ইঞ্চি।
এটা কয় ইঞ্চি গাড়ি আছে এখানে?
এই যে বিছনা হয় পাটাতন এরকম হবে,
এগুলো কি, এগুলো কি মেহগনি কাঠের?
মেহগনি কাঠ, এই যে পাটাতন এরকম মোটা হবে।
এটা থাকবে পাঁচ ফিট সাত ফিট,
আবার এই যে একটা পাঁচ ফিট সাত ফিট আছে, এটিও পড়বে মনে করেন সাড়ে বারো হাজার টাকা একদম। দেখেন আপনারা আসতে পারেন। এই যে দুই ইঞ্চি, এই যে না ফাইবার পর সব দেখা যায়, সাড়ে বারো হাজার।
সাড়ে বারো হাজার টাকা। আচ্ছা, এটা পড়বে সাড়ে বারো হাজার পড়বে।
এই যে এটি সাইড, এটা সাইড হলো এরকম হবে মোটা, হ্যাঁ এরকম মোটা হবে।
এটা পড়বে হুম হাইসা, এগুলো হবে এগুলো নাকি?
আর বিছনা হবে এই যে, এই যে এক ইঞ্চি, এক ইঞ্চি মোটা হবে।
আচ্ছা ঠিক আছে। এই ভিতরে যে খাটগুলো আছে এগুলো দেখাই একটু এক নজরে আমরা। এই যেটা ড্রেস, এই যে
এই একটা আকাশি কাঠ আছে, এটা দশ হাজার টাকা পড়বে।
আকাশমণি কাঠের
চাইলে আকাশমণি কাঠ, বিছনা মোটা হবে, হাইসা মোটা হবে, ছয় ইঞ্চি বাই দেড়, এটা পাঁচ ফিট সাত ফিট, ছয় ফিট সাত ফিট আছে, ছয় ফিট সাত ফিট আছে, আপনি পাঁচ ফিট সাত ফিট দেখেন।
বিছানা মতো হবে। আচ্ছা, এগুলোর মধ্যে কি এটা পাঁচ ফিট সাত ফিট? আচ্ছা, এটা ছয় ফিট সাত ফিট হবে কিনা?
আবার এই যে এখানে একটা আছে, একটা খাট, এটা পড়বে গা তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
আচ্ছা, তেইশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। আর পিস নিলে আলোচনা সবাই ডিসকাউন্ট দিবেন।
নিচে নিলে আলোচনা সাক্ষেপ।
আর এই ড্রেস
হ্যাঁ, আর এই একটা খাট আছে আকাশি কাঠ, এটি পড়বে গা আপনি নিম্নে নয় হাজার টাকা, পাঁচ ফিট, পাঁচ ফিট সাত ফিট নয় হাজার টাকা পড়বে।
নয় হাজার টাকা, পাঁচ ফিট সাত ফিট, পাঁচ ফিট নয় হাজার টাকা পড়বে এগুলা।
আর নতুন ডিজাইন, এই যে বিছনা হবে মোটা, মোটা বিছনা।
রুইতন ডিজাইনের মোটা পিস মেহগনি কাঠের।
হ্যাঁ, ড্রেসিং টেবিলের দাম পড়বে সাড়ে বারো হাজার টাকা।
এই ড্রেসিং টেবিলের দাম কত দিচ্ছেন? সাড়ে বারো হাজার টাকা। আর এই ওয়ার্ড্রোবটার দাম কত দিচ্ছেন?
আলোচনা সাক্ষেপ আপনার ওয়ার্ডরোবটা ষোলো হাজার টাকা পড়বে। দেন চারটা ডয়ার একটা পাল্লা।
চারটে ডয়ারটা পাল্লা আছে।
এই একটা খাট, এটা দেন রং করা, বিক্রি করা হয়েছে, রং করা হয়েছে, ছয় ফিট সাত ফিট, সাড়ে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, ছয় ফিট সাত ফিট। আচ্ছা, আর এইখানে কিন্তু কিছু নতুন কালেকশন আছে দেখতে পাচ্ছিলাম,
এই একটা এই যে একটা এই যে আকাশি কাঠ আছে, এটি চাইলে আপনি নিতে পারবেন এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
এই দেখেন এগারো হাজার টাকা, বিছনা হাইসে সব মোটা হবে।
আচ্ছা, এই পিছনে যেগুলো ভরপুর কাজ করা আছে পাঁচ ফিট সাত ফিটের মধ্যে,
এটা পাঁচ পিস, এটা তেইশ হাজার টাকা। আলোচনা সাথে আপনি কমানো যাবে।
কমানো যাবে না?
এরপরে পিছনে আবার আছে আরো, এটা মনে করেন নিতে পারবেন আপনি এই পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
যেটা নিবে ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ,
এখান থেকে যেটা নিবে ছাব্বিশ হাজার টাকা পড়বে নাকি?
যেটা করে নিবেন ছাব্বিশ হাজার টাকা পড়বে। দেখেন দেখ যেটা নেবেন ছাব্বিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, এখান থেকে যেটা নিবে ছাব্বিশ হাজার টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা চাইলে তো এক কথা বলবো একটা কথাই, আবার শোরুমে আসবেন। আর এই হলো একটা খাট আছে
শোরুমে আসবেন। এই যে পাঁচ ফিট চার ফিট সেগুন কাঠ, এই যে মনে করেন এটি পড়বে সাড়ে বারো হাজার টাকা, একদম সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার, একদম সাড়ে বারো হাজার টাকা,
এই যে হাইসা হইলো, এই যে এখানে এই যে দেখেন হাইসা আছে, এই যে হাইসা গুলো ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, হ্যাঁ দেড় ইঞ্চি।
ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি,
আবার ডলনা হয়েছে, এই যে তিন ইঞ্চি, তিন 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 ডলনা আছে।
তিন দিন। আর এই ড্রেসিং টেবিলগুলোর দাম কেমন পড়বে?
ড্রেসিং টেবিলটা বিক্রি করা হয়েছে, রং করা হয়েছে, চাইলে আপনার রং করে দেওয়া হয়। এটা সাড়ে বারো হাজার টাকা বিক্রি হয়েছে।
সাড়ে বারো হাজার টাকা।
জি
আচ্ছা ঠিক আছে দর্শক, এরপরে আর অনেক কালেকশন আছে, সরাসরি শোরুমে আসবেন, আইসে কিন্তু দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এখানে কিন্তু একটা ডাইনিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছিলাম, যারা চাচ্ছেন।
নয়ন ভাই দেখি এই যে দেখেন, এই যে এখানে খাট আছে, এটা পড়বে আঠাইশ হাজার টাকা। এই একটা সোফা আছে, এটা পড়বে আপনার পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
ছয় চেয়ারের ডাইনিং, ছয় চেয়ার ডাইনিং টেবিল, আট চেয়ারও নিতে পারবে।
ছয় ছয় ডাইনিং টেবিল আট চার আট চারে নিতে পারবে, আলোচনা রেখে আমরা অর্ডার দিলে দেওয়া যাবে। এ একটা খাট আছে, এটা পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা, সেগুন কাঠের তো।
দেখেন লিগার পালিশ কত সুন্দর।
ওকে,
এটা তিন ইঞ্চি গাড়ি, তিন ইঞ্চি গাড়ি। এই একটা আলমারি আছে, এটা পড়বো গা পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার,
এই একটা খাট আছে, এটা পড়বে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার। আচ্ছা ঠিক আছে, এখানে একটা সোফা আছে ভিক্টোরিয়া,
এই একটা সোফা আছে, এটা হইছে পঁয়ষট্টি হাজার টাকা, চাইলে আপনি নিতে পারেন আলোচনা থাকে। আর এই একটা আলমারি আছে, এটা পড়বে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা,
ওই একটা শোকেস আছে কেবিনেট, এটা পরে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
আবার এখানে আছে আরো, এই যে আপনার খাট আছে, এটা পড়বে গা পঞ্চান্ন হাজার টাকা। এই একটা ডাইনিং আছে ছাব্বিশ হাজার টাকা। ওই একটা সোফা আছে পঁয়ত্রিশ হাজার টাকা। একটা ওয়ার্ডরোব আছে পঁয়ত্রিশ হাজার টাকা। এই একটা আলমারি আছে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আর এছাড়া আপনার শোরুমে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে আপনি এসে নিয়ে দেন।
আচ্ছা, আর আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিব আমরা ভিডিও শেষে।
এটা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, ভাই ভাই সুপার মার্কেট। এখানে সামনে আপনি চাইনিজ রেস্টুরেন্ট আছে, একটা তামান্না হোটেল আছে, একটা রূপায়ণ টাওয়ার আছে। এটা কচুক্ষেত বাজারের অপোজিটে। আপনি চলে সামনে দিয়ে আমাদের দোকান, হোটেলের দোতলায় দোকান আর নিচে হোটেল।
আপনার শোরুম, আচ্ছা,
আপনারা এখানে যোগাযোগ করবেন, মোবাইলে যোগাযোগ করে আসবেন।
সর্বপ্রথম আসলেই পেয়ে যাবে দি ঢাকা furniture. আচ্ছা, শোরুমে আসলে সর্বপ্রথম পেয়ে যাবে দি ঢাকা furniture.
হ্যাঁ,
তো এছাড়া যদি আপনি সরাসরি শোরুমে আসলে কিন্তু ভালো হবে, দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবেন।
যাচাই বাছাই করে নেবেন।
দর্শক, ভিডিওটি কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন কেমন হয়েছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।